হাই বন্ধুরা, আজকের এই ভিডিওটা শুরু করছি তোমাদের BSNL একটি নতুন আপডেট প্যাকেজ নিয়ে। তোমার সাথে আমি প্রতিনিয়ত BSNL এর আপডেট আনছি, কিন্তু আজকের যে আপডেট আনবো খুবই দুর্দান্ত, 100% গ্যারান্টি। এই আপডেটটি সত্য কথা এবং সত্য ওয়েবসাইট থেকে আমি সার্চ করে এবং ওয়েবসাইট থেকে আমি লিঙ্ক কপি করে সাথে সাথে যোগাযোগ করে আমি জাস্ট তার সাথে কথা বলে এই আপডেটটা আমি তোমার সাথে তুলে ধরছি। জাস্ট 13 মাসের আপডেট, 13 মাস তোমরা টাকা মারতে পারবে না, একবার টাকা মারলে 13 মাস মারতে হবে না। মাত্র 2400 টাকায় তোমরা 13 মাসের রিচার্জ পাচ্ছে, 395 দিন, 365 দিন না ভাই, 395 দিন 13 মাসের রিচার্জ এবং পার ডে 2 জিবি করে নেট, 2 জিবি করে নেট পাচ্ছেন, এবারে 100 SMS এবং আনলিমিটেড ভয়েস কল। এটা ভাই কোন কোম্পানি দেয় ভাই? কোনো কোম্পানি দিতে পারবে না। আর তোমরা এটা হিসাব করে ক্যালকুলেট করে দেখবেন, আমি স্ক্রিনশট ক্যালকুলেট দিচ্ছি, তোমরা হিসাব করে ক্যালকুলেট দেখবেন, দিয়ে 200 টাকারই 200 টাকারও কম খরচ হয়, যেটা পার ডে 2 জিবি করে নেট এবং 100 SMS, 13 মাসের রিচার্জ মাত্র 2400 টাকায়। হিসাব করে নেবেন। এই তিনটি প্যাকেজ, মানে যেই 13 মাসের যে প্যাকেজটা, এই প্যাকেজটি খুবই খুবই অল্প সময়ের মধ্যে এই প্যাকেজটি থাকবেন এবং কম কম সিমে এসে গেছে, অনেক সিমে আসেনি। আর যারা অনেক BSNL সিম ইউজ করছে অনেক দিন ধরে, তারা তো অবশ্যই এই আপডেটটা এসে গেছে। আর যারা নতুন BSNL নিচ্ছে তাদের একটু খুবই দেরি হবে, কারণ ওদের নতুন নতুন প্যাকেজগুলো আপডেট আনছে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর 13 মাসের রিচার্জ মানে 395 দিন, 365 দিন না, 395 দিন তোমরা পাচ্ছেন 2 জিবি করে ডেটা এবং পার ডে 100 SMS এবং তোমরা পাবে আনলিমিটেড ভয়েস কল। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিও কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য BSNL update এবং ইউটিউব আপডেট দেখার জন্য, সোশ্যাল মিডিয়া আপডেট দেখার জন্য অবশ্যই চ্যানেলকে ফলো করে রাখুন এবং সাবস্ক্রাইব করে রাখুন আমার।